হুমায়ুন কবিরের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য। প্রিয় দর্শক, এই মুহূর্তে সব থেকে বড় খবর, হুমায়ুন কবিরকে দিয়ে তৃণমূল একটা গেম খেলাচ্ছে। কারণ মুসলিম ভোট পাওয়ার জন্য হুমায়ুন কবিরকে দিয়ে গেম খেলাচ্ছে আইএসএফ এর নেতা রাহুল মোল্লা, অভিযোগ করছে। কি বলছেন তিনি আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে, দেখাবো আপনাদেরকে বিস্তারিত খবরে।
করে তাহলে নওশাদকে ভাঙড়ে কিভাবে হারাবো নওশাদ ঠিক টের পেয়ে যাবে। তৃণমূলের সাপোর্ট পেলেও নওশাদ আর দ্বিতীয়বারের জন্য এমএলএ হবে না, একদম ঠিক। এটুকু বলে উনি এই যে বড় বড় মিথ্যা কথা বলছে দাঁড়িয়ে রেখে আর মাথায় টুপি দিয়ে, ব্যান্ড হয়ে গেছে হুমায়ুন কবির বাংলা।
কখনো ফুরফুরে যাচ্ছেন, পীরজাদাদের সঙ্গে দেখা করছেন, নওশাদ সিদ্দিকীর সঙ্গে সাক্ষাৎ করছেন, কখনো বা নওশাদ সিদ্দিকীর প্রশংসা করছেন, আবার কখনো হুমায়ুন কবির বলছেন যে নওশাদ সিদ্দিকীর সঙ্গে জোট করে তৃণমূল বিজেপিকে হারাবো, আবার কখনো নওশাদ সিদ্দিকীর বিরোধিতা করছে। এই যে মেন্টালিটি হুমায়ুন কবিরের, কি বলবেন?
মেনলি ব্যাপার হলো সব থেকে একটা জায়গায় ওনার ব্যাপারে না বলাটাই ভালো। তারপরেও যখন দেখলো পশ্চিমবাংলায়, আমি তো মনে করি যে নওশাদ সিদ্দিকীর যে মুভমেন্ট, নওশাদ সিদ্দিকীর যে সারা পশ্চিমবাংলায় যে পরিচয়, নওশাদ সিদ্দিকীর যে মানে ওনার ফেস, যে ফেস, সেদিকে তাকিয়ে থেকে মুসলমান মেজরিটি সংখ্যা শাসক দলের দিক দিয়ে মুখ ফিরিয়ে নিচ্ছে। এবং শুধু মুসলমান নয়, হিন্দু, দলিত, আদিবাসী তাঁরাও মুখ ফিরিয়ে নিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে হুমায়ুন কবিরকে দিয়ে একটা গেম সাজিয়েছে তৃণমূল কংগ্রেস, যে তুমি একটা বাবরি মসজিদ ফেলো, মুসলমান ভোটটা তুমি কভার করো, ব্যালেন্সটা বুঝে নেবো আমরা। সে জায়গায় দাঁড়িয়ে থেকে উনি রিপাবলিক বাংলার সামনে কি বলেছে আপনারা সবাই জানেন, বলার কিছু নেই। যে আমি যদি দু হাজার ছাব্বিশ বিধানসভায় যদি একশো সিট পাই তবেই কিন্তু আমি বাবরি মসজিদ তৈরি করতে পারবো, আর যদি না পাই তবে কিন্তু আমি বাবরি মসজিদ পারবো না। ওখানেই বাংলার মানুষকে বুঝে নিতে হবে। উনি একটা ওই হুমায়ুন বাবু, মেনলি কথা হলো ওই পিসির চটি চেটে চেটে এখনো পর্যন্ত পিসি পাঠিয়েছে পুরো ডিপেন্ড মানে ডিফেন্সে খেলার মতো মমতা ব্যানার্জি দিয়ে রেখেছে আর এ খেলছে। মেনলি ফুরফুরায় যতই জায়গা যাই করুক, আপনারা দেখেছেন সাক্ষাৎ এখনো নওশাদ দার সঙ্গে হয়েছে, আর জীবনে হবে না আমাদের আমাদের বিশ্বাস। কারণ ওরকম গাদ্দার, ওইরকম বেইমান, ওইরকম মানুষের সঙ্গে নওশাদ ভাই বা আমাদের দল কোনোদিন কোনোদিনই কথা জোট্ট দূর কি বাত কথাই বলবে না। আর ওনাকে ছাব্বিশে এত কথা এত কিছু বলে যাচ্ছে, ছাব্বিশে উনি যে সব কিছু করে যাচ্ছে, আজকে যদি এটা নওশাদ সিদ্দিকী করতো কবে জেলে ভরিয়ে দিত, আজকে যদি কোনো আম মানুষ করতো কবে জেলে ভরিয়ে দিত। আজকে কোনো ক্ষমতা নেই, কোর্ট থেকে অর্ডার, ওপর থেকে রায়, অ্যারেস্ট করতে হবে, সেখানে উনি অ্যারেস্ট হচ্ছে না। কারণ বুঝে নিতে হবে রাজ্যের হাত আছে মাথায়। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে বাংলার মানুষকে বলবো যে যা পাগলা পাগলামো করে যায় যাক, দু হাজার ছাব্বিশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় খামচিহ্ন দেখুন আর খামচিহ্নে টিপে দেন। কারণটা হলো এই, আপনার ভবিষ্যৎ, আপনার প্রজন্ম, আপনার যে বাচ্চা কাচ্চারা আছে তারা শিক্ষিত হয়ে রাস্তায় আর ঘুগনি মুড়ি বিক্রি করতে হবে না। নওশাদ সিদ্দিকীর মতো লিডার যদি মসনদে বসে সঠিক চাকরি পাবে, সঠিক জায়গায় কাজ করতে পারবে। সেই দিকে তাকে থেকে দু হাজার ছাব্বিশে আপনার গণতান্ত্রিক প্রক্রিয়ায় খামচিহ্নে ভোট দিন এবং নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করুন।
সাধারণ মানুষ আইন তখন হাতে তুলে নেবে।
বারুইপুর সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে দু হাজার ছাব্বিশে ভাঙড় আমার চাই। এই এই বক্তব্য দেওয়ার পরে একেবারে দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড়। এই এর দায়ভার কি তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়?
দেখুন, অভিষেক বাবু, আমি বারংবারই বলেছি, অভিষেক বাবু বারুইপুরে হিট দিয়েছে আর ভাঙড় গরম হচ্ছে। ব্যাপারটা হলো এই, দুশো চুরানব্বইটা বিধায়কের মধ্যে যদি শ্রেষ্ঠ বিধায়ক থাকে সেটা আমরা বলি না, তৃণমূলের বিধায়ক তৃণমূলের বিধায়করা বলে নওশাদ সিদ্দিকী। বিরোধী জায়গা থেকে বিজেপি সাতাত্তরটা বিজে প্রার্থী ক্যান্ডিডেট থাকার পরেও, তৃণমূলের দুশো চোদ্দটা থাকার পরেও একটাই তাকিয়ে আছে ভাঙড়। কারণটা হলো এই, আমি ফের উদাহরণ দিচ্ছি, মুসলমান কাউকে বড় হওয়া যাবে না। আর বিশেষ করে ফুরফুরা শরীফের পীর বংশের ছেলে নওশাদ সিদ্দিকী, উনি যদি পশ্চিমবাংলার মৎস্যতে যদি বসতে পারে তাহলে কে হিন্দু, কে আদিবাসী, কে দলিত, কে মুসলমান, যত ধর্মের মানুষ বসবাস করে কেউ অবহেলিত হবে না। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা কোনো দলই চায় না যে নওশাদ সিদ্দিকী আগামী দিন টিকে থাকুক। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে ভাঙড়বাসী কি জিনিস, মানে ভাঙড়ের মানুষ কিরকম মানুষ সেটা হয়তো অভিষেক বাবু বা ওই মানে যুবরাজ বাবু জানে না, মুখ্যমন্ত্রী ভালো রকম জানে। আমি এতটুকু ওই মানে বাবুর উদ্দেশ্যে এতটুকু কথা বলতে চাই, আপনার যদি সৎসাহস থাকে, আপনি যদি মায়ের দুধ খেয়ে থাকেন, আপনার পিসিকে রাজ্যের মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারীর কাছে আঠারোশো ভোটে হেরে আসে দাঁড় করার আমার ভাঙড়ে। আপনি দেখেছি ডায়মন্ড হারবার লোকসভায় চুরি করে সাত লক্ষ ভোটের উপরে জিতে আছেন। আপনার কেমন ক্ষমতা থাকে, আপনি ভাঙড়ে একবার দাঁড়ান ছাব্বিশে, তারপর।